বসন্ত আসে ভালো, কিন্তু আরব বসন্ত যেই দেশের জীবনে আসে সেই দেশ লন্ড ভণ্ড হয়ে যায়। কেন হয়ে যায় এই নিয়ে আজকে কথা বলবো। এই এরকম এক আরব বসন্তে লিবিয়া তছনছ হয়ে গেছে। এই আরব বসন্তের এই যেই সিস্টেমগুলো বর্তমানে আমরা অনেক দেশেই দেখতে পাচ্ছি যে ছোট ছোট প্রথমে ছোট ছোট আন্দোলন হয়, তারপরে সেই আন্দোলন আস্তে আস্তে মাত্রা অতিরিক্ত ছাড়িয়ে যায়, তারপরে সেই দেশের সরকার পতন হয়, এরপরে মানে একটা ভঙ্গুর অবস্থা হয়ে যায়। আরব বসন্তের ছোঁয়া যেই যেই দেশে লাগছে সেই সেই দেশেই এই সব অবস্থা হয়েছে। এখন আসি যে লিবিয়ায়। দেখুন, উনিশশো উনসত্তর সালে লিবিয়ায় এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে গাদ্দাফি ক্ষমতায় আসেন। আর এই লিবিয়াটা একটা ভঙ্গুর লিবিয়াকে গাদ্দাফি ক্ষমতায় নেওয়ার আগে লিবিয়া ছিল সম্পূর্ণ একটা ভঙ্গুর এবং একটা অর্থ সংকটের একটা কান্ট্রি, যেখানে নিয়মিত যুদ্ধ লেগেই থাকতো, পশ্চিমারা এসে শাসন করে যেত, এভাবেই চলে যেত। এরপরে একটা সময় গাদ্দাফি নিজেই দেশের ভার নিজের হাতে তুলে নিলেন একটা অভ্যুত্থান ডেকে। তারপর এই অভ্যুত্থান করে যখন নিজের শাসনের ভার গ্রহণ করলেন, এরপর থেকেই আস্তে আস্তে করে লিবিয়ার ভাগ্য পরিবর্তন হতে শুরু করলো। এখন কিভাবে লিবিয়ার ভাগ্য পরিবর্তন হতে শুরু করলো, চলুন এ বিষয় নিয়ে আলোচনা করি। গাদ্দাফি মানে গাদ্দাফি এমন একটা সময় ক্ষমতায় আসে এবং ক্ষমতায় আসার পরে তিনি ওই দেশের শিক্ষা ব্যবস্থাকে এক সম্পূর্ণ ফ্রি করে দেন। প্রাইমারি থেকে স্নাতকোত্তর পর্যন্ত যারা গ্রাজুয়েশন পর্যন্ত যারা লেখাপড়ি করবে তাদের সম্পূর্ণ একদম বিনা বেতনে এবং বিনা একদম ফ্রি ফ্রি হিসাবে তিনি লেখাপড়ি করতে পারবেন। এবং যদি কেউ উচ্চ শিক্ষা শিক্ষার জন্য বিদেশে যেতে চান তাকেও সেই ফ্রি ব্যবস্থা করে দেওয়া হবে। লিবিয়ায় গাদ্দাফির আমলে চিকিৎসা ব্যবস্থা ফ্রি ছিল, একদম সম্পূর্ণ ফ্রি ছিল। এমনকি লিবিয়ায় নতুন বিবাহিত কাপল মানে বিবাহিত দম্পতি যারা, তাদের একটা ভাতা দেওয়া হতো। এমনকি বাচ্চা মানে এর জন্য এবং বসবাসের জন্য বলতে গেলে একদম ফ্রি ই করা দিয়েছে। এমনকি একটা এই দেশটার অর্থনীতি জিনিসটা গাদ্দাফি হুট করেই উপরে তুলে তুলে ফেলছে এবং প্রত্যেকটা মানুষের মাথা পিছু আয় হঠাৎ করে বেড়ে গেছে, যেটা পশ্চিমাদের চক্ষুশূল হয়ে যাচ্ছে। এবং পশ্চিমা কান্ট্রির মাথাপিছুর আয়ের চেয়েও লিবিয়ার মাথাপিছুর আয় বেড়ে যাচ্ছিল। এটা পশ্চিমারা সহ্য করতে পারেনি। পশ্চিমারা কিন্তু এই গাদ্দাফিকে একটা সময় পাগল বলতো, উন্মাদ বলতো। তারপর আস্তে আস্তে করে পশ্চিমারা তার পিছনে লেগেই থাকে। এখন গাদ্দাফি মূলত দেশের জন্য অনেক কিছু করেছে এবং দেশের নাগরিকের জন্য এবং নাগরিক জন্য ও আর একটা হলো যে গাদ্দাফি যেটা হলো যে ওই দেশে বেকারত্ব গাদ্দাফি অনেকটাই দূর করেছিল। যারা চাকরির জন্য উৎসাহ প্রকাশ করতো তাদের ফ্রি চাকরি দিত এবং মানে বেকারত্ব দূর করার জন্য গাদ্দাফি অনেক পরিকল্পনা নিয়েছিল। এমনকি ওই দেশে তেল বিক্রির একটা কমিশন সরকার মানে সরকার একটা কমিশন জনগণের হাতে পৌঁছে দিবে, এরকম একটা উদ্যোগ নিয়েছিল। কিন্তু এখন হয়তো আপনাদের কাছে মনে হবে যে এটা বাস্তব বা কল্পনা কাল্পনিক, কিন্তু আসলে এটা বাস্তব উদ্যোগ ছিল এবং লিবিয়ার জনগণ এটাকে বুঝতে পারবে বা বলতে পারবে যে গাদ্দাফি কি ছিল। কিন্তু সেই গাদ্দাফি পশ্চিমাদের আস্তে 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 করে চক্ষুশূল হয়ে দাঁড়াচ্ছে এবং তিনি দীর্ঘ চার যুগ মানে চার দশক ক্ষমতায় ছিলেন। এটা পশ্চিমারা মেনে নিতে পারেনি। তাকে আস্তে আস্তে করে স্বৈরাচার শাসক, উন্মাদ, সে আরামায়েশ প্রিয়, নিজের জনগণকে কিছু বোঝে না, দুর্নীতি, এই সব মিলিয়ে তাকে আস্তে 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 করে বিশ্বের কাছে উপস্থাপন করতেছিল পশ্চিম পশ্চিমারা এবং তাদের স্বার্থের জন্য। পরবর্তীতে দেখা গেছে যে গাদ্দাফি সবচেয়ে পশ্চিমাদের চক্ষুশূল হওয়ার কারণ হলো গাদ্দাফি তার আফ্রিকার যে কান্ট্রিগুলো সেগুলো পশ্চিমাদের শাসনের থেকে যে একটা ইয়ে আছে এই নিয়ে একটা উদ্যোগ নিয়েছিল। শুধু তার লিবিয়াকে তিনি গড়বে এটা না, তিনি পুরো আফ্রিকাকে একটা রোল মডেল হিসেবে তৈরি করতে চেয়েছিলেন। আর আরেকটা হলো যে তারপর তিনি আফ্রিকায় একটা নতুন মুদ্রা মানে আলাদা মুদ্রা প্রচলন চালু করতে চেয়েছিলেন আফ্রিকার। সেই এই জিনিসটার কারণে পশ্চিমারা আসলে গাদ্দাফির আরও চক্ষুশূল হয়ে যায়। গাদ্দা গাদ্দাফির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনে, গাদ্দাফি একজন স্বৈরাচার, গাদ্দাফি একজন উগ্রপন্থী, গাদ্দাফি জঙ্গিপন্থী, এই সব মিলিয়ে পশ্চিমারা তার সম্বন্ধে একটা প্রচার করতে থাকে এবং আস্তে আস্তে করে লিবিয়ার মানুষ মানুষকে তার প্রতি বিদ্রোহ হতে চেষ্টা করে এবং তারা এইটা প্রচার করে লিবিয়ার মানুষের ভিতরে যে তাদের ভিতরে মুক্ত বাক স্বাধীনতা নাই, গাদ্দাফি তার তার বলা কথা, তার করা কথা বা তার সম্বন্ধে কোনো সমালোচনা বা তার সম্বন্ধে কিছু মুক্ত বাক স্বাধীনতা হিসেবে কথা বলা যাবে না, এই মুক্ত স্বাধীনতা নেই, এই নিজের বাক স্বাধীনতা নেই, এই সব মিলিয়ে লিবিয়ার মানুষদের ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি করে ফেলে এবং আস্তে আস্তে করে এই ক্ষোভ বড় আন্দোলনে, ছোট ছোট আন্দোলন তৈরি হয় এবং সেই ছোট ছোট আন্দোলনগুলো আস্তে আস্তে করে বড় আন্দোলন তৈরি হয় এবং এগুলো বিশ্ব মিডিয়ায় পশ্চিমারা প্রচার করতে থাকে এবং এই প্রচার করে করে গাদ্দাফিকে একটা স্বৈরাচার এবং একটা ভিলেন স্টাইলে দাঁড় করায়। তো অক্টোবর মানে দুই হাজার এগারো সালের এই আন্দোলন শুরু হয় এবং সরকার যখন এই আন্দোলনটা আস্তে আস্তে করে বাড়তে থাকে আন্দোলনগুলো, তখন সরকার এটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য তারাও অ্যাকশন নেয়, কিন্তু জনগণের সাথে আর পেরে ওঠে না। পরবর্তীতে ন্যাটো যোগ দেওয়া এবং পশ্চিমারা সাপোর্ট দেওয়ায় এই আন্দোলন আরও আরও বেশি মানে এতে আরও বেশি জ্বলে উঠে। তারপরে এক্স্যাক্টলি অক্টোবর মাসে গাদ্দাফি তার নিজ শহরে তার নিজ লিবিয়ার জনগণের হাতে ধরা খায় এবং তারা সেই লিবিয়ার জনগণ তাকে ধরে টেনে হিঁচড়ে লাথি কিল ঘুষি দিতে দিতে তারপর তাকে টেনে নিয়ে যায়। তখন লিবিয়ার লিবিয়ার জনগণকে এই গাদ্দাফি চিৎকার করে বলতেছিল, তোমরা কি করছো, তোমরা এ কি করছো, তোমরা আমাকে চিনো না, তোমরা পশ্চিমাদের পশ্চিমাদের একটা ষড়যন্ত্রের শিকার, তোমরা তোমরা ভুল করছো বা তোমরা তোমরা এই গাদ্দাফিকে, তোমাদের গাদ্দাফিকে চিনো না। কিন্তু সেটা লিবিয়ার কোনো মানুষই শুনেনি। পরবর্তীতে সেই গাদ্দাফিকে গুলি করে হত্যা করা হয়। এই গাদ্দাফিকে গুলি করে হত্যা করার পরে আজকে লিবিয়ার অবস্থা দেখুন, সেই লিবিয়া ভঙ্গুর অবস্থা। আমাদের মানে সেই পশ্চিমা শাসকরা যেই যেই লোভ দেখাইছে লিবিয়াকে একটা আধুনিক শহর, আধুনিক বিশ্বের আধুনিক দেশ হিসেবে তৈরি করবে, কিন্তু তার কোনোটাই আর হচ্ছে না। আজকে লিবিয়ায় মানুষ গৃহযুদ্ধের সাথে জড়িয়ে পড়ছে, আজকে লিবিয়া ভঙ্গুর হয়ে গেছে, আজকে লিবিয়ায় বিভিন্ন সন্ত্রাসী সংগঠন দাঁড়িয়ে গেছে, আজকে লিবিয়ায় বিভিন্ন লাখ লাখ মানুষ গাদ্দাফি মরার পর, মারা যাওয়ার পরে লাখ লাখ মানুষ হত্যা করা হয়েছে, লাখ লাখ মানুষ গৃহ হারা হয়েছে, লাখ লাখ মানুষ মানে এখন লিবিয়ার মানুষ আতঙ্কে আছে, সাধারণ মানুষ। তো আজকে লিবিয়া যখন লিবিয়ায় যখন গাদ্দাফি মারা যাওয়ার পর আস্তে আস্তে করে সব কিছু ভেঙে পড়ে, পশ্চিমারা তাদের কথা রাখে না। তো পরবর্তীতে বন্ধ হয়ে যায়, ফ্রি চিকিৎসা, ফ্রি শিক্ষা, ফ্রি বাসস্থান, এই সব মিলিয়ে আজকে লিবিয়ার অবস্থা একটা ভঙ্গুর লিবিয়া। এবং এই দেশটাকে এখন দেখলে মনে হবে না যে এই দেশটা একটা সময় পশ্চিমা বিশ্বের সাথে টক্কর দিয়ে চলতো এবং পশ্চিমা বিশ্বের চেয়ে তাদের মাথা পিছু আয় ভালো ছিল এবং তারা উন্নত এবং তাদের এই লিবিয়া একটা রোল মডেল ছিল। কিন্তু সেই লিবিয়ার রোল মডেলকে পশ্চিমারা তাদের সেই নীল নকশার মাধ্যমে, আরব বসন্তের মাধ্যমে, আরব বসন্তের সেই বাতাস লাগিয়ে সেই লিবিয়াকে পুরো ধ্বংস করে দিচ্ছে। শুধু লিবিয়া না, এরকম অনেক অনেক দেশ ধ্বংস করে দিচ্ছে এই পশ্চিমারা তাদের আরব বসন্তের বাতাস লাগিয়ে, কিন্তু আমরা তা বুঝতে পারছি না। এরকম সাম্প্রতি অনেক দেশকেই এই একই অবস্থায় করে ফেলছে এবং তারা যে প্রতিশ্রুতি দিয়ে এই আমাদের জেনজি প্রজন্মকে উদ্ভূত করে এই কাজগুলো করাচ্ছে, কিন্তু পরবর্তীতে তারা সেই কথা রাখছে না। আসলেই লিবিয়ার যেই অবস্থা, সেই লিবিয়া থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত সবার। কারণ এক্স্যাক্টলি গাদ্দাফি গাদ্দাফিকে হারানোর পর লিবিয়ার মানুষ এখন বুঝে লিবিয়াকে, লিবিয়ার গাদ্দাফিকে পশ্চিমা বিশ্বরা যতটা মানুষের মানে বিশ্বের কাছে ভিলেন হিসাবে, স্বৈরাচার হিসাবে প্রচার করে দিচ্ছে, কিন্তু লিবিয়ার সাধারণ জনগণ ঠিকই গাদ্দাফিকে এখন স্মরণ করে, গাদ্দাফির জন্য অনুতপ্ত করে এবং তারা এখন সম্পূর্ণ বিপদে আছে। তো এই লিবিয়ার এই ঘটনা থেকে আমাদের অনেক শিক্ষা নেওয়া উচিত এবং এই পশ্চিমাদের আমাদের বিশ্বাস করে আমরা সবাই ঠকব বা প্রতারিত হব, এগুলো আমাদের আরও আগে সাবধান হওয়া উচিত। আমরা যে ভুল করেছি এখান থেকেও আমাদের সাবধানতা এখনও অবলম্বন করলে আমাদের অনেকটা সাবধান হওয়া সম্ভব। তো বন্ধুরা, এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন, আমার সাথে ছিলেন, সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন।